আজকের গল্প কুমির এবং লাদেন। ক্লাস থ্রির এক ছেলে লাদেন প্রথম সাময়িক পরীক্ষার সময় কুমির রচনা শিখেছে। সমস্যা হলো এরপর যে পরীক্ষায় আসুক সে ঘুরিয়ে ফিরিয়ে সেই কুমিরের রচনাই লিখে। যেমন একবার মাস্টার পরীক্ষায় রচনা লিখতে দিয়েছে, হলো বাবা মায়ের প্রতি সন্তানের কর্তব্য। তো সে লিখল, বাবা মা আমাদের জন্ম দেয়, তারা আমাদের লালন পালন করে, কুমিররাও তাই করে। সে এবার কুমিরটাকে অ্যাড করেছে। জেনে রাখা ভালো যে কুমির একটি সরীসৃপ প্রাণী, এটি জলে বসবাস করে, এর চোখ গোল গোল, কুমিরের পিঠ খাঁজ কাটা খাঁজ কাটা খাঁজ কাটা খাঁজ কাটা। দশ পৃষ্ঠা লিখে দিয়েছে, পরীক্ষা শেষ। এর পরের পরীক্ষায় রচনা এলো আমার প্রিয় শিক্ষক। সে লিখল, আমার প্রিয় শিক্ষকের নাম মোহাম্মদ আসাদ, তার চোখগুলো গোল গোল, কুমিরেরও চোখগুলো গোল গোল। জেনে রাখা ভালো যে কুমির একটি সরীসৃপ প্রাণী, এটি জলে বসবাস করে, কুমিরের পিঠ খাঁজ কাটা খাঁজ কাটা খাঁজ কাটা। দশ পৃষ্ঠা শেষ। তার পরের পরীক্ষাও শেষ। শিক্ষক দেখলেন এ তো ভারী বিপদ, সব পরীক্ষায় সে কুমির এনে দিচ্ছে। শেষে তিনি অনেক ভেবে চিনতে রচনার বিষয় ঠিক করলেন পলাশির যুদ্ধ। ল্যাগ বেটা লাদেন, এইবার দেখি কি করে তুই কুমিরের রচনা লিখিস। তো ছাত্র লিখল, আঠারোশো সাতান্ন সালে পলাশির প্রান্তরে ইংরেজ এবং বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার মধ্যে যুদ্ধ সংগঠিত হয়েছিল। এই যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা তার সেনাপতি মীরজাফরের উপর ভরসা করে খাল কেটে কুমির এনেছিলেন, এটাই ভুল করেছিলেন। তাই লাদেন খুব স্মার্ট ছেলে, সে লিখে দিয়েছে, জেনে রাখা ভালো যে কুমির একটি সরীসৃপ প্রাণী, এটি জলে বসবাস করে, এর চোখ গোল গোল, কুমিরের পিঠ খাঁজ কাটা খাঁজ কাটা খাঁজ কাটা। দশ পৃষ্ঠা শেষ, পরীক্ষা শেষ। লাদেন তার পরীক্ষার পত্রটি মাস্টারের কাছে জমা দিয়ে সে চলে যায়। মাস্টার দেখে অবাক, একে যাই দেই ও কুমির কোথা না কোথা থেকে নিয়ে চলে আসে। তো সে মাস্টারটা ছিল একটু টাকলা, সে মনে মনে ভাবলো, ঠিক আছে, যা করেছে করেছে, যদি কিছু করে দেই সে যদি রাস্তায় আমার টাকটাই ফাটিয়ে দেয়, চল ঠিক আছে, পরে তোকে দেখবো সময় এলে। তো এখানেই গল্প শেষ। কেমন লাগলো বন্ধুরা জরুর জানাবে।